আজকে সানডে স্পেশালে সকালবেলা জলখাবার করেছিলাম ঘুগনি। এটা কাবলি ছোলা আর মটর মিক্সড করে আমি আজকে ঘুগনি বানালাম। তো কীভাবে ঘুগনি বানালাম চলো তোমাদের সাথে ধীরে ধীরে শেয়ার করছি। তো আজকের ঘুগনির প্রসেসটা একটু আলাদা ছিল, কারণ আজকে প্রথমে পরশুদিন রাতে মানে কালকে রাতে আমি মটর আর ছোলাগুলোকে, কাবলি ছোলাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। তবে সকালে যথারীতি সিটি দিয়ে নিয়েছি। সিটি দিয়ে নেওয়ার পর জল সমেত একটা বাটির মধ্যে রেখে দিলাম। তারপরে পেঁয়াজ আর আলুকে আর লঙ্কাকে লাল লাল করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এই জল সমেত মটরগুলো, ঘুগনিগুলোকে আমি সমস্ত কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আজকে কিন্তু আমি জল ছেঁকি নাই, জল সমেতই দিয়ে দিচ্ছি। তার উপর দিয়ে স্বাদ মতো লবণ, হলুদ, একটু চিনি, আদা জিরা লঙ্কা বাটা আর পেঁয়াজ বাটা সমস্ত কিছু দিয়ে দিলাম। দিয়ে নিয়ে এটাকে নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করলে বেশ করে অনেকক্ষণ ধরে এটাকে কষালাম। কষাতে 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 যখন এটা শুকায় আসবে তখন এটার মধ্যে আমি জল অ্যাড করবো কি না ভাবছি। তো প্রথমে তো সমস্ত মশলা দিয়ে নিলাম, লবণ হলুদ দিয়ে নিলাম, দিয়ে নাড়াচাড়া করছি, স্বাদ মতো যাতে হয় সেভাবেই নাড়াচাড়া করছি। আর সানডে মানে আমার বাড়িতে কিছু না কিছু তোমরা আনকমন খাবার পাবা, কারণ রোজ আমরা রুটি, মুড়ি, চিড়া এগুলো সকালবেলা খেয়ে থাকি। আর সানডেতে হয় চাউমিন, নয় ঘুগনি, নয় কিছু না কিছু ডিম টোস্ট, কিছু না কিছু আমি করবোই। তো আজকে সানডে স্পেশালে আমি ঘুগনি করলাম। মেয়ে আগের দিন রাতে বলে রেখেছিলো ঘুগনি করতে, তো ঘুগনি করলাম। তো দেখো জল সমেত ঘুগনিটাকে যখন আমি বসিয়ে দিলাম একটা থালা দিয়ে ঢেকে, তো এটা এইরকম আকারে আসলো এবং দেখো শুকিয়ে শুকিয়ে আসলো। তারপরে আমি একটু নাড়াচাড়া করলাম, নাড়াচাড়া করে নিয়ে এটাকে আবার রেখে দিলাম স্টিমটাকে কমিয়ে, কারণ গ্যাসের স্টিমটা এই কারণেই কমালাম, নাহলে এটা পুড়া ধরতে পারে। এবার গ্যাসের স্টিমটা কমানোর পরে এটা ধীরে ধীরে টেনে নিল, টেনে নিয়ে শুকায় গেল। শুকানোর পরে এটাকে আমি এবার একটা বাটির মধ্যে নামাবো হাতা দিয়ে দিয়ে, তারপরে এটা আমি সবাইকে খেতে দিব। তো আজকে ঘুগনি আমি একটু বেশি করেই বানিয়েছিলাম, রাতে একটু খাবো বলে। তো রাতের জন্য একটু রাখবো আর একটু দিনের বেলা সকালবেলা জলখাবারে সবাই খাবো। তো বাটির মধ্যে সমস্ত ঘুগনি নামানোর পরে ফাইনালি এইটুকু ঘুগনি হলো। তো অনেকটাই হয়েছে, খাবো তো আমরা মাত্র পাঁচজন, কিন্তু হয়েছে এখানে 6-7 জনের ঘুগনি। তো এত ঘুগনি তো খাওয়া সম্ভব না, তাই একটা বাটির মধ্যে আলাদা করে কিছুটা রেখে দিব রাতের জন্য, মানে সন্ধ্যাবেলা চাটা যদি খাই খেলাম, নাহলে ঘুগনি সবাই খাবো, আর বাকিটা আমরা খাওয়া দাওয়া করবো। তো এবার সবার বাটিতে বাটিতে ঘুগনি দিয়ে দিচ্ছি, তার উপর দিয়ে একটু করে বিট লবণ, একটু করে পেঁয়াজ কুচি আর একটু করে শসা কুচি দিয়ে সবাই মিলে সকালের জল খাবার খাবো ঘুগনি আর মুড়ি। সাথে মাখিয়ে নিচ্ছি চানাচুর দিয়ে, তেল দিয়ে, পেঁয়াজ দিয়ে মুড়ি। তো মুড়িটা আর তোমাদের দেখাচ্ছি না, মুড়িটা একটা অন্য বাটিতে মাখাইছি আর ঘুগনিটাই তোমাদের দেখাচ্ছি। তো এই হলো ঘুগনি। তো এখন খাওয়া স্টার্ট করব।
তো আমি যা রান্না করি, যেরকমই রান্না করি, সবসময় আমার বন্ধুদের সাথে শেয়ার করি। তো এটাও শেয়ার করলাম। কেমন হয়েছে ঘুগনিটা তোমরা কমেন্ট করে বলবা, ঠিক আছে? তো ঘুগনি রেডি এবং ঘুগনি বাটি বাটিতেও রেডি হয়ে গেছে। এবার যার যার ঘুগনি তাকে তাকে দিয়ে দিব, তারপরে শুরু করব খাওয়া। তো এবার আমরা খেতে বসে গেছি। এখানে টেবিলে খাচ্ছি আমি আর আমার বরমশাই, আর আমার শাশুড়ি আর শ্বশুর খাচ্ছে বারান্দাতে। আর ওই দেখো ফ্রিজের পাশে বসে বসে আমার পুকুবুড়ি ঘুগনি খাচ্ছে। তো ঘুগনিটা খুব গরম ছিল, আমার ছ্যাঁকা লাগছে, তাই আমি মুখে হাত দিয়ে ধরলাম। আর ওই দেখো পুকুবুড়ি খাচ্ছে, পুকুবুড়িকে খেতে দিচ্ছি। আমার পুকুবুড়ি কিন্তু ঘুগনি খাবে না, ও ঘুগনির থেকে পেঁয়াজ আর সস, ও তো সস দিয়ে খায়, সস বেছে বেছে খাবে। আর এদিকে আমার বরমশাই এদিক ওইদিক যাওয়া আসা করছে। আমি বলছি এক জায়গায় বসো, কিছুতেই এক জায়গায় বসে না, একবার এদিক যায় একবার ওদিক যায়। ওই যে আমি যে ক্যামেরা করছি ও পালায় পালায় বেড়াচ্ছে। তো যাই হোক, ও তো লাজুক, তোমরা সবাই জানো। তো এখানে ঘুগনি রেডি, খাওয়াও স্টার্ট। ঘুগনির মধ্যে একটু মুড়ি দিয়ে নিচ্ছি। তো এখানে পুকুবুড়ি খেতে খেতে ওর ঝাল লেগে গেছে। তো আজকের ব্লগটি এই পর্যন্তই ছিল। চলো টাটা, পরে দেখা হচ্ছে।